আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আপনারা দেখছেন সোনালিকা ব্যবহৃত ট্রাক্টরের মেলা। এই মেলা থেকে আপনি পুরাতন ট্রাক্টর খুব কম মূল্যে কিনতে পারবেন। এই ট্রাক্টরগুলো একটি মূল্য ধরা হয় এবং 20% ডাউন পেমেন্ট, এক বছরের বিনা সুদে ফাইল ক্লোজ করার অফারে আপনি এই ট্রাক্টরগুলো কিনতে পারবেন। আপনারা যে ট্রাক্টর দেখছেন এটা সোনালিকা DI 35, ট্রাক্টরটি রিসেল করা হবে। এর পরবর্তী আপনারা দেখছেন সোনালিকা DI 45RX। এই ট্রাক্টরটি চাষ এবং ট্রলি উভয়ের জন্য উপযোগী। এই ট্রাক্টরটির সামনে ওয়েট বার আছে। সোনালিকা DI 50RX 50 হর্সের একটি ট্রাক্টর। এরপর আমরা দেখব sonalika Di 45RX। ট্রাক্টরটির হর্স পাওয়ার 45। প্রিয় শ্রোতা, এরপর দেখবেন সোনালিকার 47 হর্স পাওয়ারের একটি ট্রাক্টর সোনালিকা DI 47। ট্রাক্টরটি চাষ এবং ট্রলি উভয়ের জন্য অন্যতম একটি ট্রাক্টর। প্রিয় বন্ধুরা, মেলা চলাকালীন একটি ট্রাক্টর বিক্রয় হলো। ট্রাক্টরটির দাম ছিল 7 লক্ষ টাকায় নাঙ্গল সহ। প্রিয় বন্ধুরা, ভিডিও যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করুন।